ইয়েমেন মধ্যপ্রাচ্যের একটি দেশ। এটি আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। সুউচ্চ পর্বতমালা ইয়েমেনের উপকূলীয় সমভূমিকে অভ্যন্তরের জনবিরল মরুভূমি থেকে পৃথক করেছে। ইয়েমেনের জনসংখ্যা অল্প। দেশের অর্ধেকের বেশি অংশ বসবাসের অযোগ্য। এখানকার আরবেরা বেশিরভাগই গ্রামীণ। প্রাচীনকালে এখানে অনেকগুলি সমৃদ্ধ সভ্যতার অবস্থান ছিল। ধীরে ধীরে এলাকাটির গুরুত্ব হ্রাস পায় এবং ১,০০০ বছরেরও বেশি সময় ধরে এটি একটি দরিদ্র ও অবহেলিত দেশ হিসেবে বিরাজ করছিল। বিংশ শতাব্দীর শেষে এসে এখানে খনিজ তেল আবিষ্কার হলে ইয়েমেনের অর্থনৈতিক উন্নতি ও জনগণের জীবনের মান উন্নয়নের সম্ভাবনা দেখা দিয়েছে। ১৯৯০ সালে ইয়েমেনের আরব প্রজাতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী ইয়েমেন দেশ দুটিকে একত্রিত করে ইয়েমেন প্রজাতন্ত্র গঠন করা হয়। সানা ইয়েমেনের প্রজাতন্ত্রের রাজধানী ও বৃহত্তম শহর। ইয়েমেনের পশ্চিমে লোহিত সাগর এবং দক্ষিণে এডেন উপসাগর। এটি আফ্রিকা মহাদেশ থেকে বাবেল মান্দের প্রণালীর মাধ্যমে বিচ্ছিন্ন। দেশের উত্তর ও উত্তর পূর্বে সৌদি আরব এবং পূর্বে ওমান অবস্থিত। সৌদি আরব এবং ওমান ইয়েমেনের প্রতিবেশী রাষ্ট্র। ইয়েমেনের আয়তন ৫,২৭,৯৭০ বর্গ কিলোমিটার। তবে আরব বসন্তের পর দেশটি একেবারেই দরিদ্র হয়ে যায়। ২০১৭ সালে ইতিহাসের ৮ দশকের সবচেয়ে বড় দুর্ভিক্ষ হয়। খ্রিস্টপূর্ব ২০০০ অব্দের দিকে উত্তর ইয়েমেনে প্রথম জনবসতি গড়ে ওঠে। খ্রিস্টপূর্ব ১৪০০ অব্দের দিকে এ অঞ্চল ব্যবসায়ীদের জন্য অতি উত্তম রুট হিসেবে বিবেচিত হতে থাকে। খ্রিস্টের সময়ে এ অঞ্চলের স্বাভাবিক গতি মন্থর হয়ে পড়ে। এ সময় আবিসিনিয়া, বর্তমানে ইথিওপিয়া, এ অঞ্চল দখল করে। পরবর্তীতে প্রায় ১৩০০ বছর এ অঞ্চলের বিভিন্ন উপজাতি ও ধর্মীয় গোত্র মিশরীয় টার্কসদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিল। ৮৯৭ সালের গোড়ার দিকে একজন ইমামের নেতৃত্বে এদেশ শাসিত হতে থাকে। ১৫১৭ সাল থেকে ১৯১৮ সাল পর্যন্ত উত্তর ইয়েমেন অটোমান সাম্রাজ্যের অধীনস্থ ছিল। ১৯২৪ সালে এদেশ লাউসান চুক্তির মাধ্যমে অটোমান টার্ক সাম্রাজ্য থেকে মুক্ত হয়। প্রাচীনকাল থেকেই লোহিত সাগর ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার মধ্যে সমুদ্রপথের একমাত্র এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ফলে আরব সাগর তীরবর্তী ধনী ইয়েমেন বাণিজ্যিক দিক দিয়ে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে থাকায় এ অঞ্চলের জীবনযাত্রার মান উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে।
আরবে মুসলিম জাগরণের পরপরই এ অঞ্চলে ইসলাম ধর্ম প্রসার লাভ করে। বিভিন্ন সময়ে বিভিন্ন মুসলমান উপজাতীয় প্রধানরা এ অঞ্চল শাসন করে আসছিল। এরই মধ্যে সমুদ্রপথে একটি ব্রিটিশ জাহাজের ধ্বংসাবশেষ চুরি হয়ে যাওয়ার অজুহাতে 1839 সালে ব্রিটেন এডেন উপসাগর দখল করে। 1937 সালে এ অঞ্চল ব্রিটিশ রাজশাসনের অন্তর্ভুক্ত হওয়ার পূর্ব পর্যন্ত এডেন ব্রিটিশ ভারতের অংশ হিসেবে শাসিত হয়ে আসছিল। 1967 সালের 30শে নভেম্বর দক্ষিণ ইয়েমেন স্বাধীনতা লাভ করে। 1990 সালের মে মাসের পূর্ব পর্যন্ত এ দুটি আলাদা রাষ্ট্র উত্তর ইয়েমেন এবং দক্ষিণ ইয়েমেন নামে বিভক্ত ছিল। উভয় দেশ একত্রিত হওয়ার পূর্ব পর্যন্ত উত্তর ইয়েমেন গণপ্রজাতন্ত্রী এবং দক্ষিণ ইয়েমেন কমিউনিস্ট শাসনাধীনে ছিল। ইয়েমেন দক্ষিণ পশ্চিম এশিয়াতে আরব উপদ্বীপের দক্ষিণ প্রান্তে ওমান ও সৌদি আরবের মধ্যখানে অবস্থিত। দেশটি লোহিত সাগর ও ভারত মহাসাগরকে সংযোগকারী বাবেল মান্দেব প্রণালীর মুখে অবস্থিত। লোহিত সাগরের দক্ষিণ প্রান্তে অবস্থিত পেরিম দ্বীপ এবং এডেন উপসাগরে অবস্থিত সোকোত্রা দ্বীপকে গণনায় ধরে ইয়েমেনের মোট আয়তন 5,27,970 বর্গ কিলোমিটার। ইয়েমেনের স্থলসীমান্তের মোট দৈর্ঘ্য ১,৭৪৬ কিলোমিটার। ইয়েমেন আরব মালভূমির দক্ষিণ প্রান্তে অবস্থিত। দেশটির পর্বতময় অভ্যন্তরভাগ পশ্চিম, দক্ষিণ ও পূর্বে সরু উপকূলীয় সমভূমি এবং উত্তরে সৌদি আরবের সাথে সীমান্তে মরুভূমি দ্বারা বেষ্টিত। লোহিত সাগরের উপকূল ঘেঁষে প্রলম্বিত প্রায় ৪১৯ কিলোমিটার দীর্ঘ অর্ধ ঊষর উপকূলীয় সমভূমিটি তিহামাহ নামে পরিচিত। অভ্যন্তরভাগের পর্বতগুলি বিভিন্ন উচ্চতার হয়। সর্বোচ্চ পর্বত জাবালান নাবি শুয়াইব সমুদ্রতল থেকে ৩,৭৬০ ফুট উঁচুতে অবস্থিত। উচ্চ ভূমিগুলোর ভেতর দিয়ে বেশ কিছু ওয়াদি বা নদী উপত্যকা চলে গেছে। এগুলো গ্রীষ্মকালে শুষ্ক থাকে। ইয়েমেনের কোনো স্থায়ী নদী নেই। ওয়াদিগুলোর মধ্যে হাজরামুত ওয়াদিটির উপরের অংশে পলিভূমি ও পানির দেখা মেলে। উত্তর ও পূর্বের মালভূমি ও মরুভূমি উত্তপ্ত ও শুষ্ক। এখানে গাছপালা তেমন জন্মায় না। ইয়েমেনের রাজনীতি একটি রাষ্ট্রপতি শাসিত প্রতিনিধিমূলক গণতান্ত্রিক প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান। সরকার প্রধান হলেন রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত প্রধানমন্ত্রী। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের উপর ন্যস্ত। আইন প্রণয়নের ক্ষমতা সরকার এবং আইনসভা উভয়ের উপর ন্যস্ত। বিচার বিভাগ তাত্ত্বিকভাবে নির্বাহী বিভাগ ও আইনসভা হতে স্বাধীন।
2018 সালের উপাত্ত অনুসারে ইয়েমেনের জনসংখ্যা 28 মিলিয়ন। 46% লোক 15 বছরের কম বয়সী এবং 2.7% লোকের বয়স 65 বছরের বেশি। 1950 সালে দেশটির জনসংখ্যা ছিল 4.5 মিলিয়ন। 2050 সালের মধ্যে জনসংখ্যা প্রায় 60 মিলিয়নে উন্নীত হবে বলে অনুমান করা হয়। ইয়েমেনে মোট প্রজনন ক্ষমতার হার বেশি, প্রতি মহিলা পিছু 4.44 জন শিশু। সানার জনসংখ্যা খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে। 1978 সালে 55,000 থেকে 21শ শতাব্দীতে প্রায় 2 মিলিয়নে উপনীত হয়েছে। পশ্চিম ইয়েমেন অঞ্চল মূলত শিয়া মুসলিমদের এবং বাকি অঞ্চলে সুন্নি মুসলিমদের বসবাস। ইয়েমেনি নৃগোষ্ঠীগুলো মূলত আরব এবং এরপর রয়েছে আফ্রো আরব, দক্ষিণ এশীয় এবং ইউরোপীয়। যখন উত্তর ও দক্ষিণ ইয়েমেনের সাবেক রাষ্ট্রগুলো প্রতিষ্ঠিত হয়েছিল, তখন বেশিরভাগ আবাসিক সংখ্যালঘুরা দেশ ছেড়ে চলে গিয়েছিল। ইয়েমেন মূলত একটি উপজাতীয় সমাজ। উত্তরে পার্বত্য অঞ্চলগুলোতে 400 জায়েদি উপজাতির বসবাস রয়েছে। আল আকদামের মতো শহুরে অঞ্চলসমূহে পুরুষানুক্রমিক বর্ণভিত্তিক গোষ্ঠীও রয়েছে। আধুনিক প্রমিত আরবি হল ইয়েমেনের সরকারি ভাষা, যদিও ইয়েমেনি আরবি স্থানীয় ভাষায় ব্যবহৃত হয়। সুদূর পূর্ব ও সোকোত্রা দ্বীপে আল মাহরা গভর্নরেটগুলিতে বেশ কয়েকটি অনারবি ভাষা কথিত হয়। বৌদ্ধিক সম্প্রদায় ইয়েমেনি সাংকেতিক ভাষা ব্যবহার করে থাকে। ইয়েমেন দক্ষিণ সেমিটিক ভাষার স্বদেশের অংশ। মেহরি হল দেশটির মধ্যে সবচেয়ে বড় দক্ষিণ সেমিটিক ভাষা, যার 70,000-এরও বেশি বক্তা রয়েছে। ইয়েমেন প্রাচীন দক্ষিণ আরবীয় ভাষাসমূহের আবাসস্থল ছিল। বর্তমানে রাজিহি ভাষাই একমাত্র অবশিষ্ট প্রাচীন দক্ষিণ আরবীয় ভাষা।